পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ছাত্র নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় ছাত্র কল্যাণ ও আইন বিষয়ক সম্পাদক, পল্লবী মধ্য থানার সংগ্রামী সেক্রেটারি জনতা জুবায়ের হোসেন রাজন ভাই, জুবায়ের হোসেন রাজন ভাইকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দশ দশই জানুয়ারি লাল মাঠে পল্লবী উত্তর থানা কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন উপলক্ষে মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন পল্লবী উত্তর থানার সংগ্রামী আমির মাওলানা সাইফুল কাদের, সেক্রেটারি মহিউদ্দিন সহ উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা জানেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশ থেকে দীর্ঘদিনের জঞ্জাল, সন্ত্রাস, চাঁদাবাজ এবং যেই ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার ছিল সেটা বিদায় নিয়েছে। আপনারা জানেন খুনি হাসিনা বিদায় নেওয়ার পরেও তাদের প্রতাপ তারা এখনো বিভিন্নভাবে দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, অপশাসনের বিরুদ্ধে জামাত ইসলাম যেই ঐক্যমত্য শুরু, যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় পল্লবী উত্তর থানার যেই দশই জানুয়ারি কর্মী সম্মেলনের আয়োজন করেছেন, সেই কর্মী সম্মেলনের সাফল্য এবং কর্মী সম্মেলনে আপনারা যোগদান করে আগামী দিনে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান করার জন্য জামাত ইসলামকে, জামাত ইসলামের হাতকে শক্তিশালী করবেন। আপনারা জানেন জামাত ইসলামী বাংলাদেশে ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর জমিনে সৎ লোকের শাসন এবং আল কোরআনের শাসনকে কায়েম করার জন্য জামাত ইসলাম কাজ করে যাচ্ছে। বিগত সতেরো বছরে জামাত ইসলামকে জনসাধারণের কাছে আসতে দেওয়া হয়নি, বিভিন্নভাবে তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। বর্তমানে জামাত ইসলাম জনসাধারণকে সাথে নিয়ে জনসাধারণের মাঝে এসে আগামী দিনে একটি সোনার বাংলাদেশ গড়তে চায়, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এজন্য আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামের সাথে একত্রতা ঘোষণা করে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন একটি দেশ এবং সমাজ গঠনে সবাইকে এগিয়ে আসার উদ্যোক্তা আহ্বান রাখছি এবং সাথে সাথে হুঁশিয়ার করে দিতে চাই, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করবেন, দেশের মানুষের নিয়ে ষড়যন্ত্র করবেন, সেই ষড়যন্ত্রে জামাত ইসলামী জনগণকে সাথে নিয়ে যেভাবে পাঁচই আগস্টে স্বৈরাচার পতন করা হয়েছিল, আগামী দিনে যদি তারা চাঁদাবাজ, সন্ত্রাস, চান্দাবাজি করে জনগণের সুখকে নষ্ট করতে চান, জামাত ইসলাম জনগণকে সাথে নিয়ে তাদের দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান রেখে আজকের এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।